ইন্দাসে বিজয়া সম্মিলনীতে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা, বিরোধীদের তীব্র আক্রমণ। বাঁকুড়ার ইন্দাসে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আজ বিরোধীদের বিরুদ্ধে তীব্র সুরে আক্রমণ শানালেন। তার বক্তব্যে উঠে এল রাজনৈতিক কৌশল, জনসংযোগ ও রাজ্যের উন্নয়ন নিয়ে স্পষ্ট অবস্থান। ঋতব্রত বলেন, বিরোধীরা শুধু সমালোচনা করতে জানে, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর সময় তারা দেখা যায় না। রাজনীতি মানে শুধুমাত্র বক্তৃতা নয়, মানুষের দুঃখ যন্ত্রণা বোঝা এবং তাদের পাশে থাকা। তিনি এদিন বিরোধী শিবিরের ভুয়ো প্রচার ও অপপ্রচারের তীব্র সমালোচনা করে জানান, যারা নিজেরা কিছু করেন না তারাই আজ উন্নয়ন থামানোর ষড়যন্ত্রে লিপ্ত। তার কথায় আজ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পথে বিশ্বাস রাখে। বিরোধীরা যতই বিভ্রান্তি ছড়াক না কেন, মানুষ জানে কারা সত্যি কাজ করে। ইন্দাসের জনসভায় উপস্থিত তৃণমূল কর্মী, সাধারণ মানুষ উচ্ছ্বসিত করতালিতে ঋতব্রতের বক্তব্যকে সমর্থন জানান। তিনি মানুষকে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিয়ে বলেন, আমাদের লক্ষ্য পরিষ্কার, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া। উন্নয়নের ধারাকে কেউ আটকাতে পারবে না। এদিনের বিজয় সম্মেলনী কার্যত পরিণত হয় রাজনৈতিক উচ্ছ্বাস ও ঐক্যের মঞ্চে, যেখানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের দৃঢ় ও আত্মবিশ্বাসী বক্তব্য স্পষ্ট করে দেয় আসন্ন রাজনৈতিক মরশুমে তৃণমূল কংগ্রেস আরও লড়াকু ভূমিকায় মাঠে নামতে চলেছে।
অনুষ্ঠানের যে উন্মাদনা ছিল তাতে আপনারা দেখেছেন, দুপুর থেকে রোদ ছিল, তার মধ্যে এত মানুষ এখানে আছেন এবং অনুষ্ঠান এখনো চলবে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পাহাড় থেকে সাগর অবধি বিজয় সম্মিলনীগুলো হচ্ছে, তারই অংশ হিসেবে আজকে ইন্দাসে আমাদের এই বিজয়া সম্মিলনী হলো।
সামনে 26-এর নির্বাচন, ইন্দাস বিধানসভার মানুষের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন এটা গোটা রাজ্যের পাহাড় থেকে সাগর মানুষ জানে, সেটা নিয়ে প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে বিজেপি বিরোধী দলের স্ট্যাটাস পাবে কি পাবে না, এটা হচ্ছে নির্বাচনের প্রধান প্রশ্ন।
মঞ্চে বক্তব্য রাখলেন চৈতন্যদেবের উত্তরসূরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার প্রথম বিপ্লবী, যদি একটু ব্যাখ্যা করেন।
চৈতন্যদেবকে অবশ্যই আমি মনে করি শুধু বাংলার নয়, গোটা দেশের প্রথম বিপ্লবী। মানে আমায় যদি কেউ জিজ্ঞাসা করে যে এদেশের প্রথম বিপ্লবীকে, আমি বলবো শ্রীকৃষ্ণ চৈতন্য। প্রথম মিছিলকে করেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রথম স্লোগানকে দিয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, এমনকি প্রথম বাংলা ব্যান্ডের জনক সেটাও শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রথম সমাজ সংস্কারক তো অবশ্যই। এবার শ্রীকৃষ্ণ চৈতন্য ৫৫০ বছর আগে বাংলার মধ্যভাগ থেকে যে সমাজ সংস্কারের লড়াইয়ের সূচনা করেছিলেন, যা দিকে দিকে ছড়িয়ে পড়েছিল, এবং চৈতন্যদেব হচ্ছেন হ্যামলিনের বাঁশিওয়ালার মতো, তিনি যে পথে গেছেন লাখো মানুষ তাকে অনুসরণ করেছেন। এখন এই যে ডিএনএ, বাঙালির যে ৫,০০০ বছরের ডিএনএ, আমি যেটা এখানে মঞ্চে বললাম যে চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পথে মানে লাখো কোটি জনতা তার সাথে, তিনি হেঁটে চলেছেন, লাখো মানুষ হ্যামলিনের পাইড পাইপারের মতো তার পেছনে চলেছে, তিনি নেতৃত্ব দিচ্ছেন। গোটা দেশের বিজেপি বিরোধী যে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন তার সংগ্রামের বর্ষা ফলক।
সুতরাং মানে কথা বলতে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই, চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকার, লড়াইয়ের যে উত্তরাধিকার, মানুষকে একত্রিত করার উত্তরাধিকার, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার উত্তরাধিকার, এবং এই যে হ্যামলিনের বাঁশিওয়ালার মতো মানে চুম্বকের মতো মানুষ আকর্ষিত এবং তিনি নেতৃত্ব দিয়ে চলেছেন। এই যে দেখুন, এই মুহূর্তে আমাদের বিজয়া সম্মেলন চলছে, উনি কিন্তু সেই দুর্গত জায়গায়। আমি যখন এখানে আসছি তখন দেখলাম দিদি আলিপুরদুয়ারে, ওমা, তারপরেই দেখছি নাগরাকাটায় দুর্গত মানুষের সঙ্গে দুর্গত জায়গায়। বাংলার মানুষ জানে যে মোদির কথা আর দিদির কাজ এর মধ্যে ফারাক কি। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়াটা সময়ের অপেক্ষা।
Thank you.